স্বামী বিবেকানন্দ ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রবাদী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য। তার পূর্ব নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপে হিন্দু ধর্ম তথা ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনের প্রচারে প্রধান ভূমিকা পালন করেছিলেন। ভারতে হিন্দু পুনর্জাগরণে তিনি ছিলেন অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। সেই সঙ্গে তিনি ব্রিটিশ ভারতে ভারতীয় জাতীয়তাবাদের ধারণাটি প্রবর্তন করেন। তার সবচেয়ে বিখ্যাত বক্তৃতাটি হল আমেরিকার ভগ্নী ও ভ্রাতৃবৃন্দ। 1893 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোয় শিকাগো বক্তৃতা দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি উত্তর কলকাতার সিমলা অঞ্চলে বিখ্যাত পিতা বিশ্বনাথ দত্ত ও মাতা ভুবনেশ্বরী দেবী। পিতা ছিলেন আইনজীবী, মাতা ভুবনেশ্বরী দেবী আদর করে নরেন্দ্রনাথ অর্থাৎ স্বামী বিবেকানন্দকে বিলে বলে ডাকতেন। দুরন্ত বিলে শৈশব থেকেই নির্ভীক, সত্যবাদী ও সহানুভূতিশীল। ছোটবেলা থেকে তিনি অত্যন্ত বুদ্ধিদীপ্ত, সাহসী এবং আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট ছিলেন। দেবদেবীর মূর্তির সামনে প্রায়ই তিনি ধ্যানে বসতেন। শিক্ষাজীবন। 1879 সালে তিনি প্রেসিডেন্সি কলেজ প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগ উত্তীর্ণ হন। তিনি পাশ্চাত্য দর্শন, ইতিহাস এবং সংস্কৃত সাহিত্য নিয়ে পড়াশোনা করেন এবং 1884 সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি মেট্রোপলিটন ইনস্টিটিউট ও স্কটিশ চার্চ কলেজ থেকে শিক্ষালাভ করেন। শ্রীরামকৃষ্ণ দেবের শিষ্যত্ব গ্রহণ করে নরেন্দ্রনাথ স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন। পরিব্রাজক ভারতবর্ষ ভ্রমণ করে তিনি স্বদেশবাসীর অবর্ণনীয় দুর্দশা প্রত্যক্ষ করেন। 1893 সালে আমেরিকার শিকাগো ধর্ম সম্মেলনে ভারতবর্ষের মহান ঐতিহ্য এবং সনাতন আদর্শের কথা প্রচার করে স্বদেশ গৌরবান্বিত করেন। তার লেখা বিখ্যাত গ্রন্থগুলি হল বর্তমান ভারত, পরিব্রাজক ইত্যাদি। তিনি বেলুড়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। 1902 খ্রিস্টাব্দে বীর সন্ন্যাসী অমৃতধামে যাত্রা করেন।